পুলিশ অ্যারেস্ট করেছে শান্তিপূর্ণ আন্দোলনে। এই আন্দোলন বাড়বে, এই আন্দোলন বাড়বে, এই আন্দোলন আরো বাড়বে। মিথ্যা অভিযোগে অ্যারেস্ট করা হয়েছে। এই আন্দোলন বাড়বে, এই আন্দোলন ছাড়বো না, এই আন্দোলন ছাড়বো না। মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই, মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই। মুখ্যমন্ত্রী বিনা কারণে শান্তিপূর্ণ মিছিলে, এটা মুখ্যমন্ত্রী আন্দোলন, মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে হবে, মুখ্যমন্ত্রীকে পদত্যাগ। শান্তিপূর্ণ আন্দোলনে অ্যারেস্ট করলো বিনা কারণে, বিনা কারণে।
পুলিশ পুলিশ বিনা কারণে লাঠি চার্জ করছে এদেরকে। এই এইখান থেকে ছেলে মেয়েগুলো এইখানে দাঁড়িয়েছিল, বেশ কিছু ছেলে মেয়ে দাঁড়িয়েছিল, তাদেরকে লাঠি মারতে মারতে নিয়ে গেল, মানে বিচ্ছিরিভাবে মারলো। কিছু মেয়ে ওখানে পড়েও গেল, তারপর তারা ওদিকে চলে গেল।
লাঠি নেই, আপনারা দেখুন ওদিকে ক্যামেরা ঘোরান, ওদিকে ক্যামেরা ঘোরান, ওদিকে ক্যামেরা ঘোরান।
আর কারুর কাছে কোনো কারুর কাছে কোনো অস্ত্র নেই,
পুলিশের হাতে লাঠি, আমাদের হাতে লাঠি নেই।
কারুর কাছে কোনো অস্ত্র নেই, ওরা তবু লাঠি চার্জ করছে,
ওদিকে ক্যামেরা ঘোরান, ওদিকে ক্যামেরা ঘোরান। পুলিশের হাতে একটা একটা করে লাঠি, সবাইকে লাঠি চার্জ করছে, সবাইকে লাঠি চার্জ করেছে।
বিনা কারণে লাঠি চার্জ করছে। বাচ্চা বাচ্চা মেয়েদের, বাচ্চা বাচ্চা মেয়েদের লাঠি মেরেছে।
না, এমনকি জেন্টস পুলিশ লেডিসদেরও লাঠি চার্জ করছে।
কেন লাঠি চার্জ করছে এখানে? বাচ্চা বাচ্চা মেয়েদের লাঠি মেরেছে।
দেখুন সব মহিলাদেরও লাঠি চার্জ করছে।
আমরা এখান দিয়ে হাঁটছিলাম, আমরা এখান দিয়ে হাঁটছিলাম, আমরা আন্দোলন, এই আন্দোলন মিছিলে ছিলাম না।
ওদিকে ক্যামেরা ঘোরান, পুলিশের হাতে লাঠি চার্জ।
আমরা লালবাজার, লালবাজার যারা যাচ্ছিল তারা সামনে ছিল, আমরা তাদের পেছনে ছিলাম। আমরা যখন আমরা লালবাজারের দিকে যাচ্ছিলাম বা ওদের পেছনে ছিলাম, ওদের মারতে মারতে নিয়ে গেল ওখানে।
আমাদের হাতে দেখুন এখনো লাঠি নেই, কিন্তু পুলিশ কিন্তু লেডিস জেন্টস সবাইকে কিন্তু লাঠি চার্জ করছে, সবাইকে লাঠি চার্জ করছে।
ওরা পালিয়ে গেল, কিছুজন পড়ে গেল, কিছু লোককে মেট্রোতে মারতে মারতে ঢোকালো।
তাহলে কিন্তু ইট বা পাটকল খেতেই হবে, ইট মারলেই পাটকল খেতে হবে, ইট মারলে এবার পাটকল খেতেই হবে।
এ কি হচ্ছে? আমার নাম অভিজিৎ মণ্ডল। এটা কেন এরকম হচ্ছে কেন?
যদি সরল ভাবে যদি মিছিল করতে হয় তো ভালো, তাহলে পাটকল খেতেই হবে।
লালবাজারে আন্দোলন করেছিল, তাদেরকে ধরে রেখে দিয়েছে ওখানে।
আমি এটা জানতে চাই।